আমার এই চ্যানেলের অনেকগুলো ভিডিওতে এবং আমার বেশ কয়েকটা লেখায় আমি একটা কথা রিপিটেডলি বলবার চেষ্টা করেছি দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারির নির্বাচনের পর নতুন সরকারের উপরে মার্কিন যুক্তরাষ্ট্র ইমিডিয়েটলি কোনো স্টেপ না নিলেও এই সরকারকে তারা এত সহজে ছেড়ে দিচ্ছে না এভাবে অগণতান্ত্রিক উপায়ে জোর করে ক্ষমতা দখল করা একটা সরকারকে কোনোভাবেই মার্কিন যুক্তরাষ্ট্র ওয়াকোভার দেবে না কিছুদিন আগে সাবেক প্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে স্যাংশনের পর মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথু মিলার বলেছিলেন দুর্নীতির বিরুদ্ধে বৃহৎ পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে কেবলমাত্র একজন কর্মকর্তার বিরুদ্ধে স্যাংশন দেওয়া হচ্ছে এমনকি তিনি বলেছিলেন এই নিষেধাজ্ঞা এই নিষেধাজ্ঞা সরকারের শীর্ষ নেতৃত্ব পর্যন্তও বিস্তৃত হতে পারে কয়েকদিন আগে ডোনাল্ড লু বাংলাদেশ এসেছিলেন ইনফ্যাক্ট তার সফরের পরেই মার্কিন যুক্তরাষ্ট্র সাবেক সেনা প্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা ঘোষণা করে সে সময় ডোনাল্ড সাংবাদিকদের বলেছিলেন বাংলাদেশ সরকারের সাথে তারা দুর্নীতি প্রতিরোধে কাজ করতে চায় অ্যাকচুয়ালি মার্কিন যুক্তরাষ্ট্র যেটা করছে এই সরকার গত পনেরো বছর ধরে দুই সালের পর থেকে টানা তিনবার তারা যে অবৈধভাবে ক্ষমতা দখল করলো এই অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার যে ভিত্তি যে কুটিগুলো আছে সেগুলোকে তারা দুর্বল করে দিতে চাইছে এই কারণে সাবেক সেনা প্রধান যিনি দুই সালে এই সরকারকে ক্ষমতা দখল করতে সাহায্য করেছিল তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে নিষেধাজ্ঞা দিয়েছে দুর্নীতির অভিযোগে এখন বাংলাদেশ সরকার বাধ্য হচ্ছে সাবেক সেনা আজিজের দুর্নীতির তদন্ত করতে এবং যেহেতু প্রায় একই সময় সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির তথ্য আমাদের সামনে আসে একটা গণমাধ্যমের কল্যাণে ফলে বাংলাদেশ সরকার বাধ্য হয়েছে বেঞ্জির আহমেদের এই অবৈধ সম্পদের ব্যাপারে তদন্ত করতে এবং বাংলাদেশ সরকার যে বাধ্য হয়েছে সেটা আমরা বুঝতে পারি ভয়েস অফ আমেরিকাকে ডোনাল্ড লুর দিয়ে একটা সাক্ষাৎকার থেকে ডোনাল্ড লুর ইঙ্গিতটা হচ্ছে তারা যদি এই দুর্নীতির তদন্তগুলো না করে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র কখন কোন স্টেপ নিতে পারে এবং কত দূর পর্যন্ত সেই স্টেপটা বিস্তারিত হতে পারে সেটা ম্যাথিউ মিলার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিং এ জানিয়ে দিয়েছেন সরকারের সর্বোচ্চ নেতৃত্ব পর্যন্ত শীর্ষ নেতৃত্ব পর্যন্ত এই নিশে বিস্তৃত হতে পারে ভয়েস অফ আমেরিকা এর সাক্ষাৎকারে ডোনাল্ড লুকে অনেকগুলো প্রশ্ন করা হয়েছে সেখান থেকে তিনটা প্রশ্ন এবং তার উত্তরে ডোনাল্ড লু কি বলেছেন সেটা আমরা একটু দেখি আপনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই এবং আর্থিক সুশাসন নিশ্চিত করতে বাংলাদেশের সাথে একসাথে কাজ করার জন্য আপনার সরকারের পরিকল্পনা তুলে ধরেছেন বাংলাদেশের সাবেক সেনা প্রধান জেনারেল আজিজের বিরুদ্ধে সাম্প্রতিক নিষেধাজ্ঞা কি দুর্নীতির বিরুদ্ধে এর লড়াইয়েরই একটা অংশ আপনি কি দুর্নীতি সংক্রান্ত এই ইস্যুগুলো সমাধানের ব্যাপারে বাংলাদেশ সরকারের সহযোগিতা করার সদিচ্ছা নিয়ে সন্তুষ্ট উত্তর দিচ্ছেন আমি যখন আলবেনিয়া এবং কিরগিজ প্রজাতন্ত্রে রাষ্ট্রদূত ছিলাম আমরা দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছিলাম এটি তখনকার সরকারের কাছে জনপ্রিয় ছিল না কিন্তু এখন সেই নিষেধাজ্ঞাপ্রাপ্ত সাবেক দুর্নীতিবাজ কর্মকর্তারা সবাই কারাগারে সারা বিশ্বের সমাজ দুর্নীতির বিচার দেখতে আগ্রহী আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য বাংলাদেশের সাথে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং বিশ মে আমরা সাত হাজার একত্রিশ সি ধারার অধীনে সাবেক জেনারেল আজিজ আহমেদের উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িত থাকার কারণে তার বিরুদ্ধে পাবলিক ডেজিগনেশন এক ধরনের নিষেধাজ্ঞা ঘোষণা করি দুর্নীতির এই অভিযোগগুলোর ব্যাপারে পূর্ণাঙ্গ তদন্ত করা হবে বলে বাংলাদেশ সরকারের মন্ত্রীরা বিবৃতি দিয়েছেন আমরা এ ব্যাপারটি স্বাগত জানাই বাংলাদেশ সরকারের মন্ত্রীরা এই দুর্নীতির ব্যাপারে জেনারেল আজিজের দুর্নীতির ব্যাপারে তদন্ত করা হবে বলে ঘোষণা করেছেন এই ব্যাপারটাকে তিনি স্বাগত জানিয়েছেন কিন্তু তিনি আলবেনিয়াতে এবং কিরগিজ প্রজাতন্ত্রে যখন রাষ্ট্রদূত ছিলেন তখন যাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল সেটা নিয়ে তখনকার সরকার সন্তুষ্ট ছিল না এই কথাটা বলার মধ্য দিয়ে তিনি বুঝিয়েছেন বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীন সরকার দুর্নীতির বিরুদ্ধে যে স্টেপগুলো মার্কিন যুক্তরাষ্ট্র নিচ্ছে সেখানে তারা সন্তুষ্ট না এবং আরেকটা কথা বলেছেন পরবর্তীতে যে সরকার এসছে অর্থাৎ পরবর্তী সময়ে সেই জায়গায় যারা তখন নিষেধাজ্ঞার আওতায় এসেছিল তারা এখন কারাগারে আছে তার মানে পরবর্তীতে এটাকে স্বাগত জানিয়েছে সেই দেশগুলো তার মানে ডোনাল্ডু বলবার চেষ্টা করেছেন বাংলাদেশের বর্তমান সরকার এই ব্যাপারটাকে ঠিক ভালোভাবে দেখছে না কিন্তু তারপরে তারা মুখে বলছে যে তারা তদন্ত করবে অন্তত সেই ব্যাপারটাকে স্বাগত জানাচ্ছেন কিন্তু এই সরকারের উপরে আস্থা রাখতে পারছে না লু এটা তিনি তার একটা অভিজ্ঞতার বর্ণনা করে বুঝিয়ে দিয়েছেন তাকে জিজ্ঞেস করা হয়েছে আমরা কি অদূর ভবিষ্যতে অন্যান্য উচ্চ প্রোফাইলের বাংলাদেশী নাগরিকদের ওপর দুর্নীতির সাথে সম্পর্কিত এই ধরনের নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি দেখতে পাবো ডোনাল্ড তখন উত্তর দিচ্ছেন যখন আমাদের কাছে উল্লেখযোগ্য দুর্নীতির বিশ্বাসযোগ্য তথ্য থাকে তখন আমরা সারা বিশ্বে নিষেধাজ্ঞা এবং ভিসা বিধি নিষেধের আকারে প্রকাশ্যে পদক্ষেপ নেই আমাদের আইনগুলি আমাদেরকে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের ভ্রমণ বা তাদের দুর্নীতির অর্থের গন্তব্য হিসেবে যুক্তরাষ্ট্রকে ব্যবহার করা থেকে বিরত রাখতে সচেষ্ট আমি আশা করি আমরা বাংলাদেশের জনগণের সাথে মিলে সব ধরনের দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের অভিন্ন লক্ষ্য অর্জনে একসঙ্গে কাজ করে যাব এখানে সরকারের সাথে মিলে দুর্নীতি দমনে কাজ করার কথা না বলে রোনাল্ডো বলেছেন বাংলাদেশের জনগণের সাথে মিলে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের অভিন্ন লক্ষ্য অর্জনে কাজ করে যাব তার মানে এই সরকারের উপরে ডোনাল্ডু অন্তত দুর্নীতি প্রতিরোধে এই সরকারের উপরে ডোনাল্ডু আস্থা রাখছেন না সেই কথাটা তিনি তার এই প্রশ্নের উত্তরেও জানিয়ে দিয়েছেন আরেকটা প্রশ্নের উত্তর দেখব ওনার লোক বলছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তেইশ মে অভিযোগ করেছেন যে বাংলাদেশ এবং মিয়ানমারের কিছু অংশ আলাদা করে পূর্ব তিমুরের মতো একটি খ্রিস্টান জাতিরাষ্ট্র গঠনের চক্রান্ত চলছে তিনি আরো দাবি করেছেন যে তিনি যদি বাংলাদেশে একটি বিমান ঘাঁটি স্থাপনের জন্য একটি দেশকে অনুমতি দিতেন তবে গত জানুয়ারিতে তাকে ঝামেলামুক্ত মুক্ত পুনর্নির্বাচনের প্রস্তাব দেওয়া হয়েছিল প্রধানমন্ত্রী বিষয়ে নির্দিষ্ট কোনো দেশের নাম উল্লেখ না করলেও বাংলাদেশ এবং দক্ষিণ এশীয় মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হয় যে তিনি যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করেই এ বক্তব্য দিয়েছেন শেখ হাসিনা বলেন অফারটি এসেছে একজন সাদা মানুষের কাছ থেকে আমি যদি একটি নির্দিষ্ট দেশকে বাংলাদেশে বিমান ঘাটি নির্মাণের অনুমতি দিতাম তাহলে আমার কোনো সমস্যা হতো না তিনি যোগ করেন যুক্তরাষ্ট্র কি কখনো বাংলাদেশে একটি বিমান ঘাটি নির্মাণের আগ্রহ প্রকাশ করেছে টোনাল্ড লুর জবাব এসব অভিযোগ সম্মান করি। নির্বাচনের সময় আমাদের অগ্রাধিকার ছিল শান্তিপূর্ণভাবে পরিচালিত অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে সমর্থন করার জন্য বাংলাদেশের সাথে কাজ করা এখানে তাকে প্রশ্ন করা হয়েছে তার দেশের সরকার কি ঘাঁটি নির্মাণের জন্য বাংলাদেশ সরকারকে কখনো কোনো প্রস্তাব দিয়েছে কিংবা তাদের এমন কোনো পরিকল্পনা আছে যে বাংলাদেশের একটা অংশকে ভেঙে মিয়ানমারের একটা অংশের সাথে যুক্ত করে পূর্ব তিমুরের মতো কোনো খ্রিস্টান জাতি রাষ্ট্র গঠনের কিন্তু তিনি সেই উত্তরে বলেছেন এটা সম্পূর্ণ মিথ্যা এবং তারপর তিনি বলছেন তারা চেয়েছিলেন গত নির্বাচনের সময় তাদের অগ্রাধিকার ছিল শান্তিপূর্ণ একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচন তার মানে তিনি তার এই কথার মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে মন্তব্যগুলো করছেন তার কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য তার উপরে চাপ দিচ্ছিল তাই তিনি তার ক্ষোভ থেকে কথাগুলো বলছেন ডোনাল্ড লুর বক্তব্যে একটা বিষয় পরিষ্কার বর্তমান ক্ষমতাসীন সরকারের উপরে তিনি কোনোভাবেই আস্থা রাখছে না তার মানে তার সরকার আস্থা রাখছে না ম্যাথু মিলার বক্তব্য পরিষ্কার হয়েছিল জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞাটা এসেছে সেটা কেবলমাত্র একটা শুরু একটা বৃহৎ পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে শুরুতে একজন কর্মকর্তার বিরুদ্ধে স্যাংশন দেওয়া হয়েছে এবং হাই প্রোফাইলের বাংলাদেশিদের বিরুদ্ধে স্যাংশন আসবে কিনা সেই প্রশ্নের জবাবে ডোনাল্ড পরিষ্কারভাবে বলেছেন দুর্নীতির তথ্য যদি তাদের কাছে থাকে তাহলে তারা এই স্টেপগুলো নিতে পারেন তার মানে হাই প্রোফাইলের বাংলাদেশিদের বিরুদ্ধেও যে স্যাংশন আসতে পারে সেই ধারণাটা মিলারের পর ডোনাল্ড লুও অফ সাথে সাক্ষাৎকারে জানিয়ে দিয়েছেন পরিষ্কারভাবে সুতরাং সামনের দিনে আমরা হয়তোবা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আরো কঠিন কোন স্টেপ সরকারের বিরুদ্ধে দেখতে পারি পাশাপাশি একটা কথা বলে শেষ করতে চাই এই ব্যাপারটা বেশি দীর্ঘ করবো না কারণ এটা নিয়ে আমি গতকালই একটা ভিডিও করেছি শুরুতে যেটা বলছিলাম মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তেই সরকারের বিরুদ্ধে যে স্টেপগুলো নিচ্ছে সেখানে মূল ব্যাপারটা হচ্ছে এই সরকারের ক্ষমতায় থাকার ভিত্তিগুলোকে নাড়িয়ে দেয়া এবং এই সরকার যে বিষয়গুলোতে সবচেয়ে বেশি সংকটের মধ্যে আছে সেই জায়গাগুলোতেই শক্তি সরকার উপরে চাপ দেয়া তখাট ইউনুসের উপরে যে বিচারিক হয়রানি করা হচ্ছে সেই ব্যাপারে যখন প্রশ্ন করা হয়েছে স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিং এ তখন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র গত ফেব্রুয়ারিতেও বলেছিলেন এবং তারপর গত মাসেও বলেছেন বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হতে পারে ডক্টর ইউনুসের বিচার শ্রম আইনে তার বিরুদ্ধে বিচার হচ্ছে ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলায় তার বিরুদ্ধে বিচার হচ্ছে সেখানে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বন্ধ হওয়া কিংবা বাধাগ্রস্ত হওয়ার কোনো বিষয় তো সম্পৃক্ত না কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এই জায়গাতে বাংলাদেশ সরকারকে চাপ দিচ্ছে এবং তার প্রভাবিত ইতিমধ্যে পড়তে শুরু করেছে ইতিমধ্যেই গত বছর থেকে পর্যন্ত কোথাও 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 পর্যন্ত আমরা জানতে পারছি বিদেশি বিনিয়োগ কমে গেছে এবং এই বছরের প্রথম ছয় মাসে বাইশ শতাংশ বিদেশি বিনিয়োগ কমেছে তার মানে মার্কিন যুক্তরাষ্ট্রের এই স্টেপ কিন্তু কাজ করতে শুরু করেছে এটা কিন্তু কার্যকর হতে শুরু করেছে এবং ডোনাল্ড লু তার এই সফরে বাংলাদেশ সরকার বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীদের অর্থ কিভাবে ফিরিয়ে দেবে তাদের লভ্যাংশ কিভাবে তাদেরকে পৌঁছে দেবে সময় মতো এবং কতদিন নাগাদ তারা সেটা দিতে পারবে সেই ব্যাপারে প্রশ্ন করেছে তার মানে এই সরকার অর্থনৈতিকভাবে এখন ভয়াবহ রকম একটা চাপের মধ্যে আছে এবং এই সময় যেভাবে বিদেশি বিনিয়োগ কমে যাচ্ছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এই স্টেপের কারণে যে আরো বেশি মাত্রায় কমছে সেটাও আমরা পরিষ্কার বুঝতে পারছি এবং সামনের দিনে যদি এটা আরো কমে যায় তাহলে এই সরকার কোনোভাবেই কোনোভাবে দেশের অর্থনীতিকে টিকে রাখতে পারবে না এবং ক্ষমতায় অবৈধভাবে টিকে থাকতে পারবে না কারণ সে তার ক্ষমতার কুটিগুলোকে অবৈধভাবে অবৈধভাবে বিপুল পরিমাণ অর্থ সম্পদের মালিক করার মধ্য দিয়েই তার পক্ষে সমর্থনটা ধরে রেখেছে